আপনার আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ চাইলেই তো তাপ কমতে পারে, আল্লাহর কাছে সালাতুল ইস্তিসকা আদায় করেন। এইরকম ঘোষণা যদি ওই হিট অফিসার দিত, তাহলে বাংলাদেশের যুবকেরা তাকে নিয়ে টোল করতো না, বরং তার জন্য দোয়া করত। নাম দিয়েছে heat officer, chief heat officer. Asia মহাদেশের মধ্যে সর্বপ্রথম তাকে নিয়োগ করেছে। এর কারণ কেমনে বাংলাদেশের ঢাকা শহরের গরমকে কমানো যায়। এখন হিট অফিসার বলতেছে, তোমরা যখন বাড়ি থেকে বের হবে একটা করে পানির বোতল নাও, একটা করে ছাতা নাও, একটা করে ফ্যান নাও। কি নাও? ফ্যান নিয়ে চলতে বলতেছে। এখন বলেন তো, আপনি যদি ফ্যানের বাতাস খান, ওই ফ্যানকে চার্জ দেওয়ার দরকার আছে না নাই? চার্জ দিতে গেলেও তো বিদ্যুতের দরকার। এখন বিদ্যুতই তো থাকে না, চার্জ দেবে কই থেকে? আবার যেই লোক ধান কাটতে যাবে জমিতে, এখন বলেন তো ফ্যান নিয়ে ঘুরে ঘুরে কি জমির ধান কাটা যায়? এ রিক্সা চালানো যায়? আমার তো মনে বলে তাকে চিফ হিট অফিসার নিয়োগ দেওয়া হলো, আমার মনে খুবই কষ্ট। ও যদি একটা বার মিডিয়ার সামনে যায় বলতো যে বাংলাদেশের এই যে তাপ, স্বাধীনতার পরে এত তাপ আমরা দেখিনি, 90% মুসলমানের দেশ, আপনার আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ চাইলেই তো তাপ কমতে পারে, আল্লাহর কাছে সালাতুল ইস্তিসকা আদায় করেন। এইরকম ঘোষণা যদি ওই হিট অফিসার দিত, তাহলে বাংলাদেশের যুবকেরা তাকে নিয়ে টোল করতো না, বরং তার জন্য দোয়া করত। কথা কন না কে? ও আল্লাহকে ডাকতে বলতেছে না, ও বলতেছে তোমরা কি করো, ফ্যান নিয়ে ঘোরো, পাখা নিয়ে ঘোরো, তারপরে বোতল নিয়ে ঘোরো, আর বলতেছে আকাশ থেকে ঝড় বৃষ্টি হলে এমনি গরম কমে যাবে। কে রে, বৃষ্টি হলে গরম এমনি কমবে, এটা কি ওর বলার দরকার আছে না? মানুষেরা এমনি জানে। এ কথা কন না কে? বৃষ্টি হলে এমনি তাপ কমে যাবে, এটা তো আমরাই জানি। যে তুমি তো বলতে পারতা যেহেতু বৃষ্টি হলে গরম কমবে, তো তোমরা আল্লাহর কাছে ডাকো, সালাতুল ইস্তিসকা আদায় করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহ চাইলেই বৃষ্টি হতে পারে। এমন কথা সে বলল না। তার মানে বোঝা যায় তার ইমানে ভেজাল আছে কিনা, এটা চিন্তা করে দেখার বিষয়। আপনি চিফ অফিসার নিয়োগ হয়েছেন, আপনার কি দায়িত্ব? আজকে পয়লা দিবস পালন, পয়লা বৈশাখ পালন করার নামে 9 কোটি টাকা ব্যয় করে আলপনা অঙ্কন করেছে, সেই জায়গায় তারা কেমিক্যাল ব্যবহার করে প্রাকৃতিক বিপর্যয় ডেকে আনতেছে। চিফ আপনার হিট অফিসারের দায়িত্ব ছিল ও 9 কোটি টাকা দিয়ে আলপনা অঙ্কন না করে বেশি করে গাছ লাগানো, যাতে করে পরিবেশ নিয়ন্ত্রণে থাকে। আপনার দায়িত্ব বেশি করে গাছ লাগান। আমি বলতে চাই হিট অফিসারের প্রধান দায়িত্ব, আজকে এত গরমের কারণ হলো বাংলাদেশের যত নদী আছে নদীগুলো খরাকালে শুকিয়ে গেছে। কারণ হলো ভারত থেকে যত নদী বাংলাদেশে এসেছে, ভারত সব নদীতে বাঁধ দিয়ে ওই পানিগুলোকে তারা নিয়ে নিচ্ছে, বাংলাদেশে ঢুকতে দিচ্ছে না। আজকে আবহাওয়া অতি গরম হওয়ার কারণ হলো বাতাসের ভেতরে জলীয় বাষ্প কমে গেছে, আজকে নদীগুলো শুকে গেছে। বাংলাদেশের সবচেয়ে বেশি গরম চুয়াডাঙ্গা, যশোর, দক্ষিণ উত্তরাঞ্চলে। কারণ এই পদ্মা নদী, যমুনা নদী, সবগুলো নদী ভারত যখন বাদ দিয়ে পানি আটকায় দিয়েছে, পানি নেই, এখন শরীরের ঘাম পর্যন্ত শুকে যাচ্ছে। তার মানে বোঝা গেল তীব্র গরম হওয়ার অন্যতম কারণ হলো আজকে নদীগুলো বাদ দিয়ে যখন বন্ধ করে দিয়েছে, পানি যখন কমে গেছে তখনই গরম বেড়ে গেছে। এখন আপনারা বলবেন হুজুর আল্লাহ চাইলেই গরম দেয়, আল্লাহ চাইলেই বৃষ্টি দেয়, কথা সত্য, কিন্তু আল্লাহ নিয়ম ছাড়া কোনো কাজ করে? এ জোরে বলেন, নিয়ম ছাড়া কোনো কাজ করে? এই জন্য জারল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যা ঘটে সব আমাদের দুই হাতের কামাই। আমরা যখন আল্লাহর আইনকে বাধাপ্রাপ্ত করেছি, আল্লাহর আইনগুলোকে বাধা দিয়েছি, তখন জমিনের মধ্যে অশান্তি চলে এসেছে, মনের মধ্যে বড় কষ্ট লাগে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, যখন দীর্ঘদিন বৃষ্টি হতো না, রসুল সাহাবীদেরকে নিয়ে ফাঁকা মাঠে চলে যেতেন এবং যাওয়ার পরে দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ বৃষ্টি নাজিল করতো। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন।